গাইবান্ধা জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার পলাশবাড়ী গাইবান্ধার রোডস্থ অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সংগঠনের সভাপতি আব্দুল সুবহান বাচ্চু সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাচ্চু মিয়ার পরিচালনায় বিশেষ সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আহ্বায়ক ও বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ মিটুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় শ্রম দপ্তরের সহকারী পরিচালক আল মুস্তাজিদুল ইসলাম গালিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের গাইবান্ধা সদরের সাধারণ সম্পাদক জামিরুল ইসলাম জামিল, মোটর মালিক সমিতির সভাপতি এনামুল হক সরকার মকবুল, সাধারণ সম্পাদক শাহজাহান সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক রেজানুর রহমান দীপ্তি, সাবেক সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সাবেক সড়ক সম্পাদক শহীদুল ইসলাম, শ্রমিক নেতা মোখলেসুর রহমান, ইব্রাহিম খলিল মিঠু, আজহার আলী বুলেট, মাসুদ মিয়া, আব্দুল ওয়াহেদ, নুরুল ইসলাম, শাহ আলম সরকার, আইনাল হক সহ বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, সম্পাদক সহ শ্রমিক নেতৃবৃন্দ। এই বিশেষ সাধারণ সভায় গাইবান্ধা জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগঠনের গঠনতন্ত্রের 28 অনুচ্ছেদ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নির্বাহী নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।